নীরবতায় আদালতে আওয়ামী লীগ নেতারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে বললেন রিজভী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ প্রশাসনের নীরবতায় আওয়ামী লীগ নেতারা আদালতে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে এমন দাবি করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জুলাই আগস্টের মামলার আসামি শাহজাহান খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে, আদালতকে বেঞ্চি কাটছে, পুলিশকে গোড়ায় কেয়ার করছে। হাসিনা দোসররা আসামি হয়েও আদালতে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে তা মূলত অন্তর্বর্তী সরকারকে অকার্যকর প্রমাণের এক গভীর চক্রান্ত। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। রিজভীর দাবি, পুলিশ প্রশাসন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাসিনার অলিগার্করা শস্যের ভেতর ভূত হয়ে থাকায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাড়া মহল্লা, পথে ঘাটে চুরি ডাকাতি, ছিনতাইয়ের কোনো কমতি নেই মন্তব্য করে রিজভী বলেন, শেখ হাসিনার একটি ভরসা হচ্ছে পাচার করা টাকা। সেই টাকার জোরে দেশে নানা ঘটনা ঘটিয়ে গোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। একটি প্রবাদ আছে, টাকায় কথা কয়। শেখ হাসিনা এই প্রবাদটি কাজে লাগাতে চাচ্ছেন। ভয়াবহ অপরাধী আওয়ামী আওয়ামী নেতাদের জামাই আদরে আদালতে হাজির করা হচ্ছে এমন অভিযোগ করে তিনি বলেন, গণহত্যাকারী হাসিনার বাহিনীর নেতারা দীর্ঘ সাড়ে পনেরো বছরের ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা চাওয়া তো দূরের দূরে থাক, উল্টো আদালতে হুমকি দামকি দিচ্ছে। হাজারো শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আরও বড় ফেসিস্ট হয়ে ফিরে আসার হুমকি দিচ্ছে। রিজভী আরও বলেন, দীর্ঘ রক্তঝরা আন্দোলনের অব্যাহতিত অব্যাহতিত পর থেকে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের গণতান্ত্রিক শক্তির প্রত্যাশার প্রতিফলন খুব একটা দেখা যাচ্ছে না। হয়তো কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি থাকলেও গণতন্ত্রের মজবুত কাঠামো তৈরির প্রস্তুতির অভাব পরিলক্ষিত হচ্ছে। পতিত স্বেচ্ছাচারের খুনের আসামিরা প্রকাশ্যে আদালতে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, খালেদা জিয়ার বিচার চেয়ে বক্তব্য রাখেন। প্রশাসনের কতিপয় ব্যক্তির সহযোগিতায় আওয়ামী লীগ রাজধানী ঢাকা ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে জটিকা মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে বলে দাবি রিজভীর। তিনি আরও বলেন, আওয়ামী লীগ আঘাত করছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঘর বাড়িতে। ভাস্কর মানবেন্দ্র ঘোষের মানিকগঞ্জের বাড়ি আগুন দিয়ে ভূমিষ্ভূত করা হয়েছে। কোনো কোনো পক্ষ আছেন যারা গোলা পানিতে মাছ শিকার করতে চান। তাদের নেপথ্য ইন্ধন না থাকলে ফেসিস্ট অনুসররা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির দুঃসাহস দেখায় না। আওয়ামী দুঃশাসনের আটাশ লাখ কোটি টাকা পাচারের সঙ্গে যুক্তরা আজও ধরাছোঁয়ার বাহিরে বলে উল্লেখ করেন রিজভী। তিনি বলেন, হাট বাজার, আর্থিক প্রতিষ্ঠান, বিভিন্ন সেক্টরে ফেসিস্টের সিন্ডিকেট তৎপরতা বহাল তবিয়তে কাজ করে যাচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল, বিএনপির উপ চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম প্রমুখ উপস্থিত ছিলেন।
একটি সরকারের বৈধতার জন্য যে আইনগত যে ভিত্তিটা দরকার, সেটা তো সরকার তো রয়েছেই, সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের নির্দেশে নির্দেশিত রয়েছে। কিন্তু একটা তো আছে প্রধান বৈশিষ্ট্য এবং গৌণ বৈশিষ্ট্য। একটি সরকার যতক্ষণ পর্যন্ত না নির্বাচিত সরকার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার তো সেইভাবে জবাবদিহিতা থাকবে না। জবাবদিহিতা হয়তো অন্যান্য মাধ্যমে, যদি তার আন্তরিকতা থাকে, গণমাধ্যম আছে, গণমাধ্যম কাজ করছে, সেখানে হয়তো বলতে পারেন, কিন্তু এটা কয়দিন? নির্বাচিত না হলে পরে ফ্যাসিবাদের দিকে উত্তরণের সম্ভাবনা থাকে, একনায়কতন্ত্রের দিকে উত্তরণের সম্ভাবনা থাকে এবং মানে অত্যন্ত বড় পরিসরে জবাবদিহিতা থাকে না, কারণ নির্বাচিত পার্লামেন্ট নাই, জনগণের প্রতিনিধি নাই। সেই বিষয়টাই আমি বলতে চেয়েছি। ধন্যবাদ।
আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে রাস্তায় নামছে ফ্যাসিস্টের দোসররা, আপনি বলছেন, আপনার বক্তব্যেও বললেন, তো সেই জায়গা থেকে আমরা জানি যে মে মাসে তাদের বড় ধরনের কর্মসূচি রয়েছে, সেগুলো মোকাবেলায় দল হিসেবে আপনাদের অবস্থান।
না, দল হিসাবে তো আমরা তো গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দল, আর এটাতে বেআইনি কাজ যারা করবে, এটা এটা তো দায়িত্ব হচ্ছে সরকারের। আমরা তো দল হিসেবে যদি সেটা প্রতিহত করতে যাই একক দেশে, সেটা হবে একটা গুন্ডামি। সেটা আমরা করব কেন? সেটা তো সরকার করবে। সরকারের আছে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা করবে। যখন দেখব আমরা আক্রান্ত হচ্ছি তখন সেটা দলীয় প্রস্তুতির বিষয় রয়েছে। আমরা আক্রান্ত হচ্ছি বটে, কিন্তু আমরা সরকারের উপর যেহেতু আমরা আস্থা রেখেছি, সমস্ত গণতান্ত্রিক শক্তি পাঁচই আগস্টের পরে গঠিত এই সরকার, অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা রয়েছে, তারা এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন যে ফ্যাসিবাদের দোসরদের গলা স্বর কেন আমরা কেন আমরা শুনছি, তাদের কণ্ঠস্বর কোথার থেকে তারা বেরিয়ে আসছে। ওই যে আমরা বলেছি যে একটা হতে পারে একটি রাজনৈতিক দলকে যখন দমন করা হয়, সে রাজনৈতিক দলের যদি